কি বলছো এটাও আমার হয় নাকি এত কিছু বাদ দিয়ে চোর চুরি করার মতন আর কিছুই পেলো না আরে হ্যা গো আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেল কিন্তু আমরা পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে কি আশ্চর্য আজকাল যে চোররা সব চুরি করছে এটা তো জানা ছিল না তুমি শিওর তো যে ওটা একটা চোরই ছিল আরে শিওর হওয়ার কি আছে আমি নিজের চোখে দেখেছি চোর গুলোকে চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না বাড়া লেওরা টিপে মেরে দেবো কি ব্যাপার বলো তো না। গ্রামে কাল রাতে চোর এসেছিল লেওরা তাই তো শুনছি রে চল তো ওনাদের কাছে কি শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল হ্যাঁ ঠিকই বলেছো চলো তো কাকু তোমরা কি বলছিলে জানো কাল রাতে বলে চোর এসেছিল আরে হ্যাঁ গো বল্টু কাল রাতে নাকি হারানের বাড়িতে চোর ঢুকেছিল এমা সে কি তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয় না গো কোন দামি জিনিস চুরি হলে তো ধরেই নিতাম যে চুরি করতে এসেছিল ঘরে এত টাকা পয়সা দামি জিনিস থাকা সত্ত্বেও চোর সব কিছুই নেয়নি ব্যাপারটা কি হলো চোর চুরি করতে আসলো অথচ কিছুই নিল না হ্যাঁ এটা তো আমিও বুঝলাম না এ আবার কেমন চোর যে কিছু না নিয়ে চলে গেল আরে না না নিয়ে গেছে তো

এটা আমি কি ভেবে দেখিনি আমার তো ঘরে বউ আছে এ চল ফটো আমি টি একোড়ি দিদার বাড়ি থেকে সব কিছু ছেড়ে দিবি না হ্যাঁ আমরা ঠিকই বলেছিস এটা

আর এখানে বসে থাকা যায় নাকি চালা বারো ছেলে একেবারে লজ্জা সরমের মাথা খেয়ে বসে আছে আমরা চুদা কোনো দিকে না থাকিয়া সেই থেকে বৌমাকে যা নাই তাই বলে যাচ্ছে বৌদা বৌমার সামনে আমার আর মা নির্য বলতে কিছু থাকলো না

कौन है रे ए भाई ए भाडा भाडे पळाय